কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
গঙ্গারামপুর ব্লকের শুকদেবপুর গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। ফলে ভোট গ্রহণ ছাড়াই সমবায়ে দখল নিল ঘাসফুল শিবির। মোট নটি আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দিলেও বিজেপি বা বামফ্রন্টের পক্ষ থেকে কোনো প্রার্থী মনোনয়নপত্র দাখিল না করায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। শনিবার আনুষ্ঠানিক ঘোষণার মধ্য দিয়ে জয়ী প্রার্থীদের হাতে নির্বাচনী শংসাপত্র তুলে দেন ব্লক প্রশাসন। এরপরে উচ্ছ্বাসে ফেটে পড়েন তৃণমূল নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। এদিনের আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার। এছাড়া উপস্থিত ছিলেন ব্লক যুব সভাপতি রঞ্জন প্রামাণিক, অঞ্চল সভাপতি নির্মল সরকার সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও কর্মীরা। এই প্রসঙ্গে ব্লক তৃণমূল সভাপতি শঙ্কর সরকার বলেন,
আমাদের গঙ্গারামপুর ব্লকের অন্তর্গত হোসেনপুর যে সমবায় সমিতি, এই সমবায় সমিতিতে আমাদের নির্বাচনের প্রসেসিংটা শুরু হয়েছিল। তো সাতাশ আর আঠাশ তারিখে হচ্ছে মনোনয়নপত্র তোলার দিন ছিল, আর আজকে হচ্ছে উনত্রিশ আর তিরিশ, গতকালকে আর আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট ছিল। তো প্রথম দিনেই আমাদের মা মাটি মানুষের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আদর্শের প্রতি, উন্নয়নের প্রতি এই এলাকার মানুষ, বিশেষ করে কৃষিজীবী মানুষ, তারা সরকারের সেই উন্নয়নমূলক কাজগুলোর উপরে আস্থা রেখে এখানটায় একমাত্র তৃণমূল কংগ্রেস সমর্থিত যে সমস্ত প্রার্থী নয়জন, সেই নয়জন প্রার্থী সাতাশ তারিখে মনোনয়নপত্র তারা তুলেছিল। এবং আজকে যে ইলেকশনের যে সর্বশেষ প্রসেস, মনোনয়নপত্র যে জমা দেওয়ার যে দিনটা আজকে আজকে কিন্তু শেষ হচ্ছে। তো যেহেতু বিরোধী কোনো দলের প্রতিনিধিরা তারা এখানে মনোনয়নপত্র তোলেনি, সেহেতু আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত যেই প্রার্থীগুলো তারা মনোনয়নপত্রটা তুলেছিল তারা আজকে এখানটায় জমা দেবে। তার মানে এটা একটা বিশাল সাফল্য আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের যে নয়জন যে প্রার্থী তৃণমূল কংগ্রেস সমর্থিত, তারা আজকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।